শরীরে।
শরীরে তুলো, যেখানে যেখানে তুলছে এগুলো তুলো।
তুলছে।
তুলছ?
হুম।
শক্ত কথা বলতে হবে।
হ্যাঁ।
সমস্ত জাদু টোনা তুলছ, যা কিছু করছো, যেগুলো ক্ষতি করেছো এগুলো তুলছ? হ্যাঁ,
তুলছে।
এখন তাহলে কি তোমরা ছেড়ে ছেড়ে চলে যাইবা নাকি
হ্যাঁ, চলে যাও।
আজীবনের জন্য যাইবা, না আমার এখান থেকে যাওয়ার পরে পরবর্তী সময় ধরবা, কোনটা?
জীবনের জন্য, সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য।
হ্যাঁ, শক্ত বলে না কেন কথা? সারা জীবনের জন্য যাইবা?
জি।
এমন ওই যে এই বাড়িটার মাকে যে এত কষ্ট দিছে, এত যন্ত্রণা দিছ, বা অনেক বিভ্রান্ত হচ্ছে, ঠিক আছে, তোমাদের কারণে না?
জি।
তো এখন যদি কোনো দিন তোমাদেরকে যদি আমরা ক্ষতি করি তাহলে তোমাদের কি কষ্ট হবে না? হবে নি?
জি।
তাহলে আর কোনোদিন ক্ষতি করবো না, ঠিক আছে?
জি।
আমি তোমাদেরকে কিছু পরীক্ষা করবো, ঠিকসে করতে পারবা? পারবানি?
জি।
তোমরা যে বলতেছ যে বাড়িটাকে আর কোনোদিন ক্ষতি করবা না, যদি সত্য হয়ে থাকে তাহলে আমি এমন কিছু পরীক্ষা করব, তোমরা বন্দি হবা না। আর যদি মিথ্যা বলে থাকো, এখান থেকে আমার এখান থেকে যাওয়ার পরে বাসায় গেলে তোমরা আবার যদি ক্ষতি করো তাহলে বন্দি হয়ে যাইবা। এই পরীক্ষা করব?
জি।
হ্যাঁ, শক্ত বলে না কেন?
জি। জি।
হ্যাঁ আল্লাহ, শরীরের ভিতরে যে জিনগুলো আছে এরা যদি মিথ্যাবাদী হয়ে থাকে, আমার এখান থেকে যাওয়ার পরে এবারটার ব্যক্তিগত জীবনে, স্বাভাবিক জীবনে, পড়ালেখার জীবনে, চলার জীবনে যদি কোনো ক্ষতি করে থাকে, পরবর্তী সময় তাদের লক্ষ্য উদ্দেশ্য যদি এরকম থাকে, এদেরকে শরীরের ভিতর থেকে ধরে নিয়ে জেলখানায় বন্দি করার মতো শক্তি দান করুন, আমিন। হাতের মধ্যে কয়জন আইছ?
তিনজন, তিনজন,
হ্যাঁ, তিনজন। হাতের মুষ্টিতে কয়জন?
তিনজন, তিনজন।
হ্যাঁ, তিনজন। তাহলে তোমরা যে বলছো যে ক্ষতি করবো না, তাহলে আমার হাতের মুষ্টিতে আইছে কেন? হ্যাঁ,
চলে যাব,
বুঝি নাই।
চলে যাব
কোথায় চলে যাইবা?
যে জায়গায়।
তোমাদের জায়গায় যাইবা, তোমরা তো পরবর্তী সময় গিয়ে আবার ক্ষতি করবা, তাই না?
জি না,
তোমাদের ধারণা এমন ছিল না?
জি না,
তাহলে আমার হাতের মধ্যে মুষ্টিতে কেন আসছ?
চলে যাইছি। গেছে গা,
বুঝি নাই।
গেছে গা।
গেছে আমার হাতের মুষ্টিতে আছে, তো কেন ওই তোমার ভিতর থেকে কথা বলছি? শরীরে ঢোক, আবার নিয়ন্ত্রণ নে, বন্ধ করো, নিয়ন্ত্রণ নে, সালাম দে। মিথ্যা বলছো কেন আমার লগে?
হ্যাঁ,
চলে যাব।
কোথায় চলে যাইবা?
যাই।
তোমরা চলে যাইতে পারবা আমার অনুমতি ছাড়া?
জি না।
হ্যাঁ, কিভাবে যাবা?
জি না।
এই ক্ষমতা আছে? যাও তো দেখি, তোমরা পারলে, তোমাদের শক্তি থাকলে, এমন শক্তি থাকে তোমাদের যে আল্লাহর কোরআনের চাইতে বেশি শক্তি, যে শক্তির মাধ্যমে তোমরা চলে যাইবা রোগীর শরীর থেকে এই মুহূর্তে আমার কথা ছাড়া যেতে পারবা? দেখো তো, এক মিনিট সময় দিলাম তোমাদেরকে, এক মিনিট সময় দিলাম।
জি না।
হ্যাঁ, পারো না?
জি না। জি না।
যাইতে পারো না তাহলে যাইবে কোথায় বলছো? মিথ্যা বলছো কেন? তোমাদেরকে এখন শাস্তি দিব, ঠিক আছে? তোমাদের মিথ্যা বলার কারণে দিব শাস্তি।
জি না।
হ্যাঁ, শাস্তি দিব।
জি না। জি না।
মিথ্যা বলছো কেন আমার লাগে? বয়স কত সত্যি করে বল, তোদের বয়স ষোলো বছর না? সত্যি করে বল বয়স কত, সত্যি করে বল, নাহলে মিথ্যা বলবে আর কিন্তু পিঠা খাবি। দিব পিঠা? মিথ্যা বললে কিন্তু পিঠা খাবি। বয়স কত?
পঁচিশ।
পঁচিশ। একজনের বয়স পঁচিশ, আরেকজনের
আঠারো।
আঠারো, আরেকজনের
তেইশ।
তেইশ। এক একজনের নাম বল, বলে না কেন?
সময়।
সুমাইয়া, শক্তে বলে পাঙ্গেলতাছি। একজনের নাম সুমাইয়া, আরেকজনের
হুম। হালিমা।
হালিমা, আরেকজনের
হুম। শেফালি।
শেপালি। শেপালির মা, শেপালির মা নাকি? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি বন্দি করে দিচ্ছি, তোমাদের লক্ষ্য উদ্দেশ্য ভালো না। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকান, ঠিক আছেন? হ্যাঁ, চোখটি একটু বন্ধ করো। তিনজনকে একটা ঘরের মধ্যে দেখা যাইব। হ্যাঁ, একটা ঘরের মধ্যে হাত পা বাঁধা শিকল দিয়ে এরকম দৃশ্য দেখতেছ?
হুম।
হ্যাঁ, এখানে দেখো হাজার হাজার হুজুর চলে আসতেছে। মোয়াক্কেল হুজুর, আপনারা সবাই আল্লাহর ইচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন না কেন এই মুহূর্তে এক লাখ চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার হুজুরের উপস্থিতি দেখতেছ? সালাম দিও।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম। হুজুরা বলেছে
জি।
আচ্ছা হুজুর, এই বাড়িটার শরীরে মাঝখানে যত রকম ক্ষতি আছে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা ক্ষয়ক্ষতি এগুলো আপনার কেটে দেন। তোমার মতো একটা চেহারা হুজুরদের সামনে, ওই চেহারাটার মধ্যে হুজুরা ঝাড়ফুঁক করবে, বিভিন্ন কাটাছড়া করবে, এগুলো দেখবা তুমি। দেখতেছ?
জি।
দেখতেছ? কাটাছড়া শেষ হইলে হুজুরা দাঁড়িয়ে থাকবে, যখন দাঁড়িয়ে থাকবে আমাকে বলবা, শক্ত বলতে হবে।
এটা শেষ।
শেষ।
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, শক্ত বলবা কথা, দাঁড়িয়ে আছে, মহিলার মতো কথা বলে কেন, পুরুষের মতো কথা বলবা।
দাঁড়িয়ে আছে।
আচ্ছা হুজুর, ওই পাশে যে একটা মহিলা আছে, ওনার বেবি কনসেপ্ট করে না, ওনার পিছনে কোনো দুষ্ট জিন আছে? হুজুর কি বলেছে?
আছে।
হ্যাঁ, ওই জিনগুলোকে ধরেন, কয়টা আছে পরে হুজুরা বলবে তোমাকে, দেখাবে, দুইরাইরা দেখাইবে। কয়টাকে ধরে আমাকে বলবা। কয়টা ধরছে?
চারটে।
চারটা। এরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হুজুর এদের এরা জবাইয়ের উপযুক্ত হলে জবাই করে দিন, অন্যতে বন্দি করে দিন। হুজুরা কি করতেছে?
বন্দি করতেছে।
বন্দি করতেছে, বন্দি করে দিন। বয়স্ক না অল্প বয়স কোনটা? যে জিনগুলোকে ধরছে হুজুরা
বয়স বয়স্ক।
বয়স বেশি। আচ্ছা, বন্দি করে ফেলছে হুজুরা, জেলখানে ঢুকাচ্ছে।
ঢুকাইছে।
আচ্ছা, ওই যে ক্ষতির কারণে বেবি কনসেপ্ট করে না হুজুর, ওই মহিলার ওইগুলো আপনারা একটু কেটে দেন। যে ক্ষতিটার কারণে বেবি কনসেপ্ট করে না, ওই ক্ষতিটা আপনার কেটে দিন। হুজুরা দেখতেছো যে কাটতেছে একটা মহিলার, কোন জায়গা থেকে কাটতেছে আমার হাত দিয়ে দেখাও। পেট থেকে, আর কোথাও?
পায়ের তলে।
পায়ের তলে পা এরকম লাগে, ওই দিকে ঝিমঝিম বা গরম তাপ এরকম হয়?
এটা মানে বিষ বেদনা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, পায়ের মধ্যে ক্ষতি আছে।
কোমর টমর ব্যথা।
আরো কোনো জায়গায়? আর কোনো জায়গায় নেই। কাটা হয়েছে?
হুম, কাটা হয়েছে।
কাটা হয়েছে। হ্যাঁ, হুজুরদেরকে বলো হুজুর আমাদের জন্য দোয়া করেন। আপনাদের কারো কোনো সমস্যা আছে আর কেউ?
না, তারা তারা লাগিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার পিছনে চারটা জিন ছিল, এই জিনগুলো আপনাকে নিয়মিত ক্ষতি করেছে, আর পাশাপাশি ভেবে যাতে কনসেপ্ট না করে এর জন্য বাধা তৈরি করেছে। এদেরকে ধরা হয়েছে এবং পেটের মধ্যে পায়ের মধ্যে দুই জায়গার মধ্যে ক্ষতি ছিল, এই ক্ষতিগুলো কাটা হয়েছে। আর ওর পিছনে যে জিনগুলো আছে এগুলোকে তো আগেই বন্দি করা হচ্ছে। ঠিক আছে, এবার টাকা দাঁড়াও, হুজুরদেরকে সালাম দাও।
আসসালাম।
আচ্ছা হুজুর আপনার চলে যান। শরীর কেমন লাগতেছে? ভার হয়ে আছে অনেক?
খাবেন চা?
হুম
না, মুষ্টি খুলে ফেলেন, মুষ্টি খুলে ফেলেন। শরীর ভার লাগতেছে? হ্যাঁ, শরীর ক্লান্ত লাগতেছে, দুর্বল দুর্বল লাগতেছে এরকম?
হুম
হুম, তোমার ক্ষতি যে কাটছে হুজুর কোন জায়গা থেকে কাটছে?
হুম
হুম, বুক থেকে, মাথা থেকে কাটছে?
হুম কাটছে।
সত্যি বলো কথা, কাটছে?